Hello friends, welcome to our channel News World Bengali. একদিকে SIR এর দিন ঘোষণা ও অন্যদিকে মমতা ব্যানার্জির চৌষট্টি জন ডিএম ও আইপিএস অফিসারের বদলি, এই দুই নিয়ে বাংলার রাজনীতি এখন তোলপাড়। রাজ্যে SIR নিয়ে তোড়জোড় আগে থেকেই চলছিল, তারই দিনক্ষণ নির্ধারণ হলো আজ। আজ নয়াদিল্লির সাংবাদিক বৈঠকে চিফ ইলেকশন কমিশনার ও তার টিম জানিয়েছেন যে বাংলা সহ টোটাল বারোটি রাজ্যে শুরু করা হবে SIR. উদ্দেশ্য একটাই, ছাব্বিশের বিধানসভার আগে ভোটার তালিকার নিবিড় সংশোধন। বাংলায় কাল থেকে শুরু করা হবে এই প্রক্রিয়া। তবে তার আগেই মাঝরাত থেকে ফ্রিজ করা হবে পুরানো ভোটার তালিকা এবং কাল থেকে শুরু করা হবে বিএলওদের প্রশিক্ষণ। বর্তমানে বাংলায় মোট সাড়ে সাত কোটি ভোটার। তবে ইতিমধ্যেই কাজ এগিয়ে রাখার জন্য ভোটার ম্যাপিং ও ম্যাচিংয়ের কাজ কমপ্লিট করে রেখেছে নির্বাচন কমিশন, যেখানে দেখা গিয়েছে দু হাজার দুই সালের ভোটার তালিকার সাথে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার মিল রয়েছে বাহান্ন পার্সেন্ট ভোটারের। দু হাজার পঁচিশের ভোটে নতুন সংযোজন হয়েছিল তিন দশমিক পাঁচ কোটি ভোটারের। এই ম্যাপিং ও ম্যাচিংয়ের পর এবার শুরু হবে নির্দিষ্ট ফর্ম ফিল আপের কাজ। তার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত বিএলওরা যাবেন বাড়িতে বাড়িতে এনিউমারেশন ফর্ম নিয়ে। ফর্মের নাম, ঠিকানা, ভোটার কার্ড নম্বর, জন্মের তারিখ লিখতে হবে, সঙ্গে দেখাতে হবে প্রয়োজনীয় নথি। কোন কোন নথি দেখাতে হবে তা আগে থেকেই ঠিক করে দিয়েছিল ইলেকশন কমিশন। তাদের মধ্যে ছিল কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক বা তারও কোনো অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট, কোনো নাগরিক এর ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল। এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি হলে কাজ হয়ে যাবে। তবে দু হাজার তিন সালের সূচিতে যাদের নাম অথবা যদি তাদের বাবা মায়ের নাম থাকে তাহলে তাদের আর কাগজ বা নথি দিতে হবে না। দু হাজার তিন সালের ভোটার লিস্টের নাম আছে নাকি এই ম্যাচিং ভোটাররা কমিশনের ওয়েবসাইটে গিয়ে নিজেরা ম্যাচিং করতে পারবেন। প্রবাসী বাঙালিদের জন্যও রয়েছে অনেক সুবিধা, তারা অনলাইনে এই ফর্ম ফিল আপ করতে পারবেন। তাছাড়াও কোনো সত্যিকারের ভোটার যাতে বাদ না পড়ে তার জন্য বিএলওরা তিনবার করে বাড়ি বাড়ি যাবেন, এমনটাই জানিয়েছেন ইলেকশন কমিশনার। এমনকি যাদের আঠারো বছর বয়স হয়েছে সদ্য, তারাও ফর্ম ছয়ের মাধ্যমে নাম তুলতে পারবে। সব কিছু প্রক্রিয়া সম্পন্ন হলে তারপর নয়ই ডিসেম্বর প্রকাশিত হবে ভোটার তালিকার খসড়া, তারপর সাতই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে চূড়ান্ত তালিকা, এমনটাই জানিয়েছেন commissioner. Thank you friends for visiting our channel.